নমস্কার, কেমন আছেন বন্ধুরা? সমৃদ্ধির খুলসূটি ঘরকন্নার আরেকটি ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল প্রিয় বন্ধুদেরকে সুপ্রভাত জানিয়ে আমার ছোট্ট ব্লগটি শুরু করছি। আজকের ব্লগে দেখাবো একই দিনে দুটি মিটিং অ্যাটেন্ড করলাম কিভাবে, সঙ্গীতের স্কুল এবং মাম্মামের স্কুল। একই দিনে সঠিক সময়ে স্কুলে অ্যাটেন্ড করলাম কিভাবে সেটাই দেখাবো আজকের আমার ছোট্ট ব্লগে। এই যে দেখো, সকাল সকাল পৌঁছে গেছি মাম্মামের স্কুলে। আর শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই সকল প্রিয় বন্ধুদের। আর এই শুভ শারদীয়ার উপলক্ষে মাম্মামের স্কুলে আজ মিটিং চলছে, আর আমরা সবাই মায়েরা চলে এসেছি বাচ্চাদের নিয়ে। আর এই যে আমি তো চলে এসেই একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম। তো চলো বন্ধুরা, আজ ওর স্কুলে কি হয় দেখা যাক।
And uh, a warm welcome to Ma Durga after one year. Just like the nature around us all wakes up by the arrival of our mother on the earth, we are also welcoming our hero mothers, all of you, to this program and destroy all evils. Today we have arranged some fun and frolic games related to the puja, which we hope that we all will enjoy and we all, we all together will have a great time. কিছু গেমস আছে আজকে সবার জন্য, পূজা রিলেটেড গেমস।
মাম্মামের স্কুলে এসে খুবই মজা, কারণ আজ বাচ্চাদের সাথে টিচারদের শারদীয়ার একটা মেলবন্ধন করার জন্য এই উৎসবটা পালন করা হচ্ছে প্লে স্কুলে। এই যে দেখো মায়েরা চলে এসেছে, আর মাম্মাম কী করছে দেখো। মাম্মামকে নিয়ে ওর স্কুল থেকে বেরিয়ে এরপরে চলে যাচ্ছি আমরা সঙ্গীতের স্কুলে। আর বলতে না বলতে পৌঁছে গেছি সঙ্গীতের স্কুলে।
তাড়াতাড়ি চল মামা, পড়ে যাবি।
সঠিক সময়ে সঙ্গীতের স্কুলে পৌঁছে গেছি। এখন বাজে দুপুর বারোটা। আর পৌঁছে গেছি বলতে একটু লেট হয়েছে, কিন্তু সময়টা এখনও চলে যায়নি। তাই দুটো স্কুলে একই সময় অ্যাটেন্ড করাটা খুবই মুশকিলের ব্যাপার ছিল। তাই মেয়েকে নিয়ে আমি চলে গেছিলাম মেয়ের স্কুলে। এরপরে ওখান থেকে মিটিং সেরে চলে আসলাম ছেলের স্কুলে। আর চলো ছেলের স্কুলের মিটিংটা কমপ্লিট করা যাক, কারণ অলরেডি আমরা লেটে ঢুকেছি। তো চলো, ছেলে দৌড়ে দৌড়ে মিটিংয়ে ঢুকে পড়লো।
আর এরপর দেখো মাম্মাম কি করছে। ছেলে তো ওর পাপাকে নিয়ে স্কুলের মিটিংয়ে চলে গেছে, আর আমি আর মাম্মাম দেখো সঙ্গীতের স্কুলে বুক ফেয়ার চলছে, ওখানে ঢুকে পড়েছি। মাম্মাম তো দিশেহারা হয়ে যাচ্ছে। আর ওই যে welcome to the book fair, আর মাম্মাম ওখানে সবাইকে welcome জানিয়ে নিজেই দুষ্টুমি শুরু করেছে। ওরে বাবা, নিজে বই পছন্দ করতে শুরু করেছে। দাদার স্কুলে দাদা বই নেবে না, মাম্মাম নিজের বইটা আগে গুছিয়ে নিয়েছে, নিয়ে চলো এবার প্যাক করে আমরা চলে যাই। তো মাম্মাম ওর পছন্দের বই নিয়ে নিয়েছে। এরপর দেখো সঙ্গীত চলে এসেছে।
এগুলো সায়েন্স বানিয়েছে দেখো। তুমি দেখো, আমি দেখছি।
এখানে চলছে সায়েন্স এক্সিবিশান, আর এখানে সঙ্গীত চলে এসেছে মিটিং সেরে, মানে ওর পিটিএম মিটিং ছিল আজকের স্কুলে। ও আর ওর পাপা মিটিং সেরে সায়েন্স এক্সিবিশানে চলে এসেছে সেই রুমের মধ্যে। আর দেখো এখানে কি হচ্ছে। এই যে ওর পরি দিদি, পরি দিদির সাথে দেখা হয়ে গেছে। আর সঙ্গীত খুবই খুবই খুশি। আর পরি দিদি তো ব্যস্ত, ওর সায়েন্স এক্সিবিশান মানে দেখাচ্ছে ওর ম্যামেদের। আর এখানে সবাই দেখতে পারে, মানে বাচ্চা থেকে বড় স্কুলের সব স্টুডেন্টরা এই এক্সিবিশানটা অ্যাটেন্ড করতে পারে আর এখান থেকে অনেক অভিজ্ঞতা সঞ্চয় করতে পারে। সো সঙ্গীত চলে এসেছে ওখানে, এসে সব কিছু পলক করলো। তো বন্ধুরা, আজকের ছিল এই ছোট্ট ব্লগটি। একই দিনে দুটি মিটিং অ্যাটেন্ড করলাম এভাবেই। তো ব্লগটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটিকে ফলো করেননি তারা ঝটপট করে ফলো করে নিন। আর আজকের মতো বন্ধুরা টাটা, আর আবারও চলে আসবো শারদীয়ার নতুন একটি ব্লগ নিয়ে খুব শীঘ্রই। ততক্ষণ দেখতে থাকুন।